কি ঠিক করে নাই।
কি ঠিক তো ঠিক করে কি হবে, একদিন তো মরে যাবেন।
হুম, কি হয়েছে?
নাম কি?
অন্তরা।
কি করেন?
কাজ করে।
কত কত করে বেতন পান?
তিন হাজার টাকা।
হ্যাঁ, কত দিনে?
তিন হাজার মাসে।
মাসে?
হুম।
তো পোষায়?
কষ্ট আছে দেখে প্রতিবেদন আসছে।
এখন কি তাহলে কি কাজ ছাড়িয়ে দেবেন
কাজ তো ছেড়ে দিছি।
যদি বিয়ে শাদী হয়?
হুম।
তাহলে বলেন আপনি।
একটা ভালো মনের মানুষ চাই বিয়ে শাদী করার জন্য, খুব কষ্টে আছি।
তো এখন কি কাজকর্ম করেন না?
না।
একা একাই থাকেন?
হুম।
দেশের বাড়ি কোথায়?
নাটোর।
চাচ্ছেন কি আপনি
একটা মনের মানুষ চাই বিয়ে শাদী করার জন্য।
বিয়ে শাদী করার জন্য? একটা মনের মানুষ চাচ্ছেন।
হুম।
Zero one seven eight one double seven nine five nine six one, শূন্য এক সাত আট এক সাত সাত পাঁচ নয় ছয় এক, শূন্য এক আট শূন্য এক সাত আট এক সাত সাত পাঁচ নয় ছয় এক, এটা হলো নাম্বার।
হুম।
এখন চাচ্ছেন কি আপনি?
এখন একটা মনের মানুষ চাই বিয়ে শাদী করার জন্য, যে আমার কষ্ট দুঃখটা বুঝে আমার পাশে এসে খাড়াইবো। আমার বাবা মারা গেছে, মা আছে খালি, আর আমি।
আগে বিয়ে শাদী হয়েছিল একবারও?
না।
একবারও বিয়ে হয় নাই।
না।
তো কাজকর্ম করতে শুধু এই কাজই করেন?
হুম।
যাক ভালো। এখন ইয়ে কোন জায়গায় কাজ করতেন?
এখানেই কাজ করি
কতদিন যাবত কাজ করেন?
অনেকদিন ধরে।
তো এখন কি হলে কি চাচ্ছেন আপনি মূলত?
এখন আর কাজ করতে চাই না, এখন একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করতে চাই।
আচ্ছা, তো সংসার কে চালায়?
মা।
আপনার মা চালায়। আচ্ছা, তো কেমন কেমন ছেলে আপনার পছন্দ?
যেরকমই হোক মনটা শুধু সুন্দর হতে হবে, আমাকে যে ভালোবাসবে, আমার কষ্ট দুঃখটা বুঝে যে আমার পাশে এসে খাড়াইবে।
কষ্ট দুঃখ বলতে কি বোঝাচ্ছেন?
কষ্ট দুঃখ মানে যৌতুক মৌতুক দিতে পারবো না, অসহায় অনেক, যে কোনো একটা ব্যবস্থা করে দিব তারই নিজেকে চালাইতে হবে।
বুঝে নেই।
মানে যে আমার কষ্ট দুঃখটা বুঝে আমার পাশে এসে খাড়াইবো, ওরকম একটা মানুষ চাই।
আচ্ছা, আর দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি সিংড়া নাটোর বললাম তো।
আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
অন্তরা।
হুম।
পরিবারে কে কে আছে?
মা আছে আর কেউ নেই, আর আমি।
অনেকেই বলে ভাই এরা প্রতিবেদন করে টাকা পয়সা খাওয়ার জন্য, এগুলো
টাকা পয়সা চাই না, একটা শুধু মনের মানুষ চাই বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য প্রতিবেদন এসে মেয়ে ছেলে খুঁজতে হবে কেন?
প্রতিবেদনে আসলে যদি কোনো ভাই যদি দয়াবান থাকে তাহলে আসতে পারে দূর দার থেকে। আর এখানে তো আসে নেশাখুররা আসে, যৌতুক মৌতুক চায়, ভালো লাগে না, বিয়ে শাদী করতে মন চায় না।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইদেরকে বলি যে আমি অনেক অসহায় গরিব একটা মেয়ে, আমাকে কেউ খারাপ কথা বললেন না, যদি পাশে থাকতে মনে চায় ফোন দিও।